আজকে আমাদের ক্লাস হচ্ছে না কারণ আজকে কর্মপুরীতে স্যাররা আমাদের ক্লাস নিচ্ছে না তাই আমরা বসে বসে পড়াশোনা করতেছি আমরা এখন স্কুলে বিদ্যালয়ে খেলা খেলে দিচ্ছি দাবা খেলা আমরা সকাল থেকে স্কুলে এসেছে আমাদের আজকে ক্লাস হচ্ছে না তাই আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলে দাবা খেলায় খেলতেছি আমরা আজকে স্কুল আছে কেন আমাদের আজকে ক্লাস হচ্ছে না ক্লাস হচ্ছে না কেন আমরা এই অবসর সময় এমনি কাটাতে হচ্ছে আমরা ক্লাস করতে চাই প্রতিদিনের মতো আজকে আমরা স্কুলে আসছি কিন্তু স্কুলে এসে দেখি সারা ক্লাস নিচ্ছেন না কি কারণে ক্লাস নিচ্ছে না আমরা জানি না আমরা চাই যে না আমাদের ক্লাস প্রতিদিনের মতো ক্লাস হয় ক্লাস করলে আমাদের পড়াশোনা সামনের দিকে এগিয়ে যাবে প্রতিদিনের মতো সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাস চলে কিন্তু আজকে স্কুলে এসে দেখি ছাড়া হাজিরাও নিচ্ছে না আমরা শুনছি যে সাত দিন আগে কিছু দাবি দাবা আসে আমরা চাই যেন সরকার আমার সরকার যেন সাতদিন দাবি দাবা মেনে নেয় আমরা এখন ক্লাস টেনে পড়ি আমাদের সামনে পরীক্ষা আমাদের যদি ঠিক মতো পড়াশোনা না হয় তাহলে আমাদের পড়াশোনা পিছিয়ে যাবে আর আমরা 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 পরীক্ষাও জন্য চাই আমাদের যেন নিয়মিত চলে সমগ্র বাংলাদেশের যে শিক্ষক জোট যে মহাজোট গতকাল থেকে আমরা আন্দোলনে আছি আজকে সেখান থেকে ঘোষণার পর আজকে আমরা পূর্ণ কর্মবিরতিতে আছি আমাদের যে তিনটা দাবি দাওয়া সেই দাবি দাবাগুলো পূরণ হলে আমরা আমাদের নিজের মতো করে আরও দ্বিগুণ উৎসাহ নিয়ে আমরা আমাদের কর্মতে ফিরে যাব ক্লাসে ফিরে যাব এটাই হলো আমাদের চাওয়া পথ আমরা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ঢাকা ঐক্যজোটের আহ্বানে গতকালকে থেকে যে কর্মবিরতির ঘোষণা করা হয়েছে আমরা বর্তমানে কর্মবিরতিতে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের মৌলিক দাবিগুলো জাতীয়করণ এবং বোনাস উৎসব ভাতা এগুলো যে দাবিগুলো আছে এগুলো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার আমাদের দাবি মানবে না ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি দিয়ে থাকবো ধন্যবাদ সব সবাই সবাই আমরা আজকে থেকে কর্মবিরতি পালন করছি কারণ গতকালে যে আমরা গতকাল থেকে আমাদের যে তিন দফা দাবি যে আমরা তিন দফার দাবি নিয়ে যে শিক্ষক বাংলাদেশের সকল শিক্ষক যে সেখান থেকে সেখানে যে আমাদের যে আমাদের যে মৌলিক অধিকারটাকে না দিয়ে বরংশ শিক্ষকদের উপর যে অত্যাচার করা হয়েছে এর প্রতিবাদে আমরা আজকে কর্মবিরতি পালন করছে আর নিশ্চিত হলো সারা দেশে ক্লাস বর্জনের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র থেকে তো সেহেতু আমরাও প্রধান শিক্ষক জোর করলেও যাতে আমরা ক্লাস না নিই সেরকম নির্দেশনা আছে যখনই কেন্দ্র থেকে খবর আসবে যে ক্লাস নেওয়ার জন্য তখন থেকে আমরা পুরো দমে ক্লাস নিব জাতীয় করণ জোর কেন্দ্রীয় যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি আলোকে আজকে আমরা খাগড়াছড়িতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তিন প্রতিষ্ঠান আমরা একযোগেই কর্মবিধি পালন করছি এবং কর্মবরিত যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদা না হয় আমরা কর্মবিধি আমরা পালন করে যাবো এর সাথে ঢাকায় শিক্ষকদের উপর যে যে হামলা হয়েছে আমরা জোর এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি Assalamualaikum <laughs> warahmatullahi wabarakatuh.